মিরা সাহেবাগে নামে আবার তাদের হাসপাতালং তারা দেখাচ্ছে আজকে বিক্রম থেকে এই সাহেবাগে এরার যত মেসেজ দিতে চাই এবার যদি সাহেবাগে আসো তোমাদের সাহেবাগে খবর রচিত হবে সম্মানিত হাজিরিন এই পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আছেন গাজিপুর ঐতিহ্যবাহী কেন্দ্রীয় মসজিদ

সালামু আলাইকুম রহমতুল্লাহর আমাদের কথা বড়ই পরিষ্কার আমরা বাংলাদেশে ইসলামিক শাসন ব্যবস্থা দেখতে চাই শুধুমাত্র ধর্ষণদের শাস্তি নয় ইসলামিক যতগুলো দণ্ডবিধি কোরআন সুন্দর মধ্যে আছে আমরা সকল আইন বাংলাদেশে বাস্তবায়িত দেখতে চাই আইন বাস্তবায়িত না হলে একের পর এক আসিয়ারা ধর্ষিত হতেই থাকবে কাল বিলম্ব না করে কুরআনের আইন বাংলাদেশে কার্যকর করতে হবে আমরা বলবো আসিয়ার মতো ঘটনা বাংলাদেশে একের পর এক ঘটে থাকবে আর আইনের দুহাই দিয়ে প্রসেস করে মামলাগুলোকে পিছিয়ে নেওয়া হবে এই ধরনের নাটক বাংলাদেশে আমরা আর দেখতে চাই না সরকারের পরিপূরণ তাও ভাগ জানাচ্ছি অনতি বিলম্বে আইনকে সংশোধন করে যদি শাহবাগ চত্বরের শাহবাগীদের দাবি মেনে নিয়ে তাদের মূল্যার মতো নিরীহ মানুষকে আইন পরিবর্তন করে ফাঁসি দেওয়া যায় তাহলে যারা প্রকৃত দোষী দৃষ্টান্তমূলক শান্তি তাদেরকে দেওয়ার জন্য অবশ্যই এক মাসের মধ্যে আইন অবশ্যই পরিবর্তন করে হলেও ইসলামের আইন কার্যকর করে ধর্ষণদের ফাঁসি এবং মৃত্যুদণ্ড অবশ্যই কার্যকর করা সম্ভব আমরা শাহবাগীদেরকে বলে দিতে চায় ধর্ষকদের শান্তি নিশ্চিত হওয়ার জন্য কোনো রাজনীতি

মধ্যে তাদের কদর রচনা করে জন্য বাংলাদেশে মোকমান প্রস্তুত হয়ে আছে আমরা দু হাজার তেরো সালের বলে নাই দু সালের অসংখ্য পাওনা শাহবাগিদের আছে যেগুলো দেওয়া বাকি আছে কি যেগুলোদের পাওনা মিজাই নিতে প্রস্তুত আছেন যদি রাজপথে সকলকে আভার করা হয় আপনার থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ আগামীতে ঐক্যবদ্ধ ডাক আসবে আমরা বৃহত্তর কর্মসূচি নিয়ে রাজপথে নামতে আমরা বাধ্য হব যদি শাহদের রাজপথে নামে সরকারকে বলছি অনতি বিলম্বে লাঠি সহ স্বৈরাচারী দূষর যারা ছিল বাংলাদেশে এদেরকে গ্রেফতার করুন বাংলাদেশে যদি কোনো অস্থিশীল পরিবেশ কায়েম করা হয় তাহলে সে অস্থিশীল পরিবেশকে মোকাবেলা করার জন্য স্বৈরাচারী দূষকদেরকে মোকাবেলা করার জন্য তাও জনতা প্রস্তুত রয়েছে সর্বশেষ সরকারকে বলবো আসিয়া ধর্ষকদের শাস্তি এবং মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আপনারা অনতি বিলম্বে আইন পরিবর্তন করে পদক্ষেপ গ্রহণ করুন এদেশের মুসলমান এবং তাহিদে মুসলমানদের হৃদয়ের মনকে আপনার ঠান্ডা করুন যদি আপনারা আইন কার্যকর করতে ব্যর্থ হন তাহলে ধর্ষক যেখানে পাওয়া যাবে দিয়ে সেখানে মুসলমান আমরা মপ চাষি বাংলাদেশে চাই না আমরা পুরানি শাসন দেখতে চাই আল্লাহ ঐক্যবদ্ধ হয়ে পুরান সুন্দর রাত বাংলাদেশে কায়েম করে তাহফিক আমাদেরকে দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি

আল্লাহ আখের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক করে দাও আল্লাহ কোটা মুসলিম উম্মাহর খবর হয় তৌফিক দান করো আল্লাহ সমস্ত ফেতনাহদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াবার তৌফিক দান করো আল্লাহ যারা রাষ্ট্র পথে মধ্যে কষ্ট করেছে আল্লাহ সকলকে মাস করে দাও আল্লাহ সকলকে উত্তম প্রতি ঢাকা দাও তৌফিক করো তালেমের যে জুলুমের জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াবার তৌফিক দান করো সুবহান ওয়া বিহিক রব্বিল আলামিন সি কুর সালাম রাদুল কারিম ওয়াল হামদুলিল্লাহি

মহানগর গাজীপুর মহানগরের সেক্রেটারি জামাত ইসলামের সেক্রেটারি জনাব সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী গাজীপুর মহানগরী সংগ্রামী নায়বা আমির গাজীপুর দুই আসনের জামাত মনোনীত সংসদ সদস্য আজকে জননেতা জনাব ভুষেন আলী জননেতা জনাবুত